হ্যাঁ দেখেন, ন্যাংটা বশীকরণ নকশা, এটা আগুনে জ্বালালেই আপনার সাথে সাথে মনের মানুষ হোক, সে প্রেমিকা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, যে কেউ হোক, শুধু এই কাজটি করবেন, এক ঘন্টার ভিতরে সে আপনার কাছে যদি না আসে জীবনে কবিরাজি করবো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো ভিডিও নিয়ে আসলাম। এটা একটি নোংরা একটি বশীকরণ, ন্যাংটা বশীকরণ বলে একে। তো আমি যে নকশাটি আপনাদেরকে দেখিয়ে দিব এটা দিয়ে কাজ করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তারপর কাজ করবেন। যদি কেউ শুরু থেকে শেষ পর্যন্ত না দেখার মতো ধৈর্য থাকে তাহলে বলবো এখনই ভিডিও থেকে চলে যান। এটা আমার চেম্বার, যেখানে আমি বসে রাত দিন চব্বিশ ঘন্টা বসে কাজ করি। আপনারা জানেন সবসময় আমার চেম্বার দেখিয়ে কাজ করি। তো আজকে গভীর রাত্রে একটি প্রবাসী বিয়ের কাজ করতেছি, তো সেই কাজটি আপনাদের মধ্যে তুলে ধরবো। আমি এখানে একটা চালান দিব, তো এটা আমি নকশা চালান দিব, আপনারা দেখবেন, আপনাদেরকে দেখাবো এ টু জেড। ভিডিওটি কন্টিনিউ করেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো যাই হোক, একটা কথা না বললেই নয়, অনেকে বলে অনেক কবিরাজকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। কেন কবিরাজকে টাকা দেন? আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন। তারপরও যদি না পারেন আমি বলবো ভিডিও দেখেন, দেখে সেটা আপনি বিচার করেন কে ভালো কাজ পারবে কে পারবে না, সেটা ভালো করে আগে দেখেন। যারা কাজ করবেন শুধু তারা আমার সাথে যোগাযোগ করবেন, যদি আপনারা নিজেরা না পারেন। তো আমাকে দিয়ে কাজ করতে গেলে একটা শর্ত আছে, বললে নেই। আমাকে দিলে আগে হাজিরা দেখতে হইব, পাঁচশো পাঁচ টাকা লাগবে, নাম লাগবে, আলা বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক। আমি হাজিরা দেখে বিশ মিনিট পরে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করি। এটা সকল সকলদের জন্য। যাই হোক, আপনাদের বলবো না যে আমাকে ফোন দেন, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন। এটা আমার চেম্বার, এখন দেখবেন আমি গোলাপ জলটি ওই যে দেখতেছেন আমার সামনে যেটা, এটার ভিতরে আমি যে নকশাটি আপনারা জ্বালাবেন সেই নকশাটি দিয়ে দিব। এটার ভিতরে পেঁচিয়ে আপনাদেরকে আগে নকশাটি দেখাবো। তো একটি লাইক করবেন, কমেন্টস করবেন কীরকম ভিডিও আপনাদের প্রয়োজন, আমি সেরকম ভিডিও দিব। আপনাদের লাইক পাই না, কমেন্টস পাই না, আমি কি ভিডিও করবো কোন, নিজের কাছেই কষ্ট লাগে। এত কষ্ট করে দেখেন গলা ভেঙে গেছে, তারপর আপনাদের জন্য ভিডিও বানিয়ে যাচ্ছি, কন্টিনিউ বানিয়ে যাচ্ছি, যাতে আপনারা প্রতারিত না হন। আজও পর্যন্ত ইউটিউব চ্যানেলে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে তার এখনও কাজ হয় নাই আল্লাহর রহমতে। তো যাই হোক, আমি আজকে যে এটি দেখাবো দেখেন ভালো করে আগে দেখেন, এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। হ্যাঁ দেখেন ভালোভাবে স্ক্রিনশট দিয়ে একবার না দশবার দেখে নেবেন। তো এই নেক্সট নকশাটির ভিতরে এই খেলা, এটা একটি ল্যাংটা নকশা, ল্যাংটা নকশা কিন্তু দেখেন আমি এটা পেঁচিয়ে এটার ভিতরে দিব, আপনারা দেখতে থাকেন, চোখ রাখেন, একটুও টানবেন না, না টানলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ দেখেন, আমি এটার ভিতরে দিচ্ছি। আপনার চোখ রাখেন, আমি কি এখানে কোনো বাটপে চিটরি করতেছি কিনা। আমার সামনে যে গোলাপ জলটি, আমি এটা দিয়ে চালান দিব। এই নকশা, ল্যাংটা নকশা চালান দিলে এক ঘন্টার ভিতরে সে যত দূরে থাকুক না কেন, সে যার নামে কাজ করব অথবা আপনারা করবেন, এক ঘন্টার ভিতরে যদি আপনার সাথে যোগাযোগ না করে, যদি ব্লক মেরে রাখে, আপনাকে ব্লক ছুটেই বলবে যে যান আমি সরি, আর ব্লক দিব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার বাধ্য হয়ে থাকবো। চেম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো আসলে কথা বলতেও কষ্ট হয়, তারপরেও কিছু করার নাই। আপনাদের সেবায় নিয়োজিত রাত দিন চব্বিশ ঘন্টায়। আপনারা যাকে ইচ্ছা তাকে টাকা দিয়ে প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করার মতন মন মানসিকতা, মাথার ব্রেন আছে। এই দেখেন, এটার ভিতরে যে আমি দিলাম, এখন আমি গোলাপ জল দিব। গোলাপ জল দিলে কীভাবে আগুন জ্বলে, ধাউ ধাউ করে আগুন জ্বলবে। এক ঘন্টার ভিতরে তার মনের মানুষও তার কাছে ছটফট করে ছুটে আসবে। সেটা কথাই না, কাজে প্রমাণ। দেখেন আগে সরাসরি। আপনারা চোখ রাখেন, আমি আপনাদেরকে নিয়মকানুন বলে দিব আপনারা কিভাবে কাজটি করবেন। যে আগে এটা দেখেন, আমি চালানটা দিয়ে দিচ্ছি। আকাশে পাতাল চল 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 চালান চল, আকাশে পাতাল চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুশরিক চল, আই দেলরের পেটি নাসিমার কলিজার ভিতরে চল, আই চল চল চল, যদি না চল ছত্রিশ কোটি দেবতার মাথা আকাশে, আই চল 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 চালান চল, আকাশে পাতাল চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুশরিক চল, অন্তর চল, যদি না চল ছত্রিশ কোটি দেবতার মাথা আকাশে। আপনারা দেখেন, চোখটি রাখেন, ভালো করে দেখতে থাকেন। আই দেখেন, আই চল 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 চল, এক ঘন্টার ভিতরে হাজির কর। দোহাই দিলাম কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, আই চল চল চল। যাক, চালানটি দেখালাম। এখন আপনারা যে নকশাটি দেখছেন সেই নকশাটি কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনারা এশার নামাজের পরে একাকী ঘরে একবার উলঙ্গ হয়ে বসতে হবে। গায়ে কোনো কাপড় রাখা যাবে না, আগে শরীর বহন করে নেবেন। তারপরে নকশাটি, ল্যাংটা নকশাটি অঙ্কন করবেন জাফরান কালি দিয়ে এবং আপনার নিজের প্রস্রাব দিবেন তিন ফোঁটা, যে বাধ্য করবেন। নকশাটি সুন্দর করে তিনটি অঙ্কন করবেন। তিনটি অঙ্কন করে আপনারা একই এই রাতে আবার বারোটার পরে উলঙ্গ হয়ে আপনার মনের মানুষের বাড়ির দিকে, সে যেখানে থাকে ওদিকে ফিরে মোমের আগুনে শুধু জ্বালিয়ে দিবেন। আমি এটা কসম খেয়ে বলতেছি, চ্যালেঞ্জ করে বলতেছি, যদি আপনার মনের মানুষ এক ঘন্টার ভিতরে আপনার কাছে ছটফট করে না আসে, না যোগাযোগ করে, জীবনে কবিরাজি করব না। আমি ওপেন চ্যালেঞ্জ করে কাজ করি, তবে সঠিকভাবে করতে হইব। অনেকে ফোন দা বলে গুরু আমার কাজ হয় না। আরে ভাই, কাজ হয় না কেন? সেটার জন্য একটি বেদ আছে। বেদ হয়েছে আপনারা, আমি বলি যে আমার কাছ থেকে অনুমতি নেবেন, অনুমতি ছাড়াই আপনারা কাজ করেন। আমার কাছে শুধু বলবেন যে গুরু অনুমতি দিন, তারপর আমি কি বলি সেটা আপনারা লক্ষ্য করবেন, ঠিক সেই অনুযায়ী কাজ করবেন।